আজকে আমরা দরচ্চতার গণিত নবম দশম শ্রেণীর দুই নম্বর অধ্যায়ে খুব সম্ভবত পাঁচ নম্বর ক্লাস আমাদের এটা তো আজকে আমরা উৎপাদকের বিশ্লেষণ নিয়ে আলোচনা করবো উৎপাদকের বিশ্লেষণ গত দিনে একটা অঙ্ক করেছিলাম সাতের ক নম্বর তো আজকে আমরা খ এবং গ দেখবো তো তার আগে প্রথমে আমরা গ দেখবো তারপরে খ দেখবো কেন গ নম্বর খুব ছোট এবং খুব নিয়ম আছে তুমি যদি গ নম্বরটা করতে পারো ঠিকঠাক তাহলে খ নম্বরটা পাবে আমি খ দেখাবো চাপ নেওয়ার দরকার নাই তো আসো গ নম্বর অঙ্কটা এবং এখানে

ছোট্টবেলা থেকে উৎপাদকের বিশ্লেষণ করার সময় একটা বিষয় জানি যে কি কি ভাবে উৎপাদক করা যায় দেখো ভাই উৎপাদক করার জন্য নাম্বার ওয়ান তোমাকে মেডিগ্রাম আছে নাম্বার টু কি আছে সূত্রের মাধ্যমে নাম্বার থ্রি কমন নিয়ে নাম্বার ফোর যদি এই তিনটায় কোনোটায় কাজ না করে তখন আসি আমরা কি ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে সমাধান করে তো ভাগশেষ উপপাদ্য এর মাধ্যমে সমাধান করতে গেলে তোমাকে এটা একটা ফাংশন আকারে লিখতে হবে প্রথমে এটা একটা ফাংশন আকারে লিখে নিলাম আমি এটা ধরলাম ফাংশন অফ এক্স সমান এইটা তো এখন কথা হচ্ছে এখন প্রশ্ন হচ্ছে বড় বড় অঙ্ক যখন দিবে তোমার এটা একটা অঙ্ক এখানে আমরা খুব সহজে বুঝতে পারতেছি যে এই একটা মান প্রশ্ন আমি যদি মান টেস্ট বলি মাইনাস ওয়ান প্লাস ওয়ান এই ধরনের মানের মধ্যে আমাদের হয়ে থাকে জানি কিন্তু এখানে যদি আমি মাইনাস ওয়ান বা প্লাস ওয়ান বা মাইনাস প্লাস সহজে টেস্ট করতে পারবো কিন্তু বড় বড় অঙ্ক কি করবে একটা সমস্যার মধ্যে পড়ে যেতে পারো এর জন্য একটা সহজ এবং সুন্দর ছোট্ট একটা সমাধান আছে সেটা কি দেখো আমরা খুব সহজে এই ব্যবহার করে এখানে কোন মান বসালো অর্থাৎ এক্স এর জায়গায় কত বসালি পুরো রাখি মান শূন্য আর এটা বের করতে পারবো তার জন্য একটা টেকনিক আছে সেটা কি আসলে আমরা এই জিনিসটা আগে দেখি আসবে আচ্ছা আসলে অঙ্কটা আমরা তাহলে এখন সুন্দর করে উঠে তাহলে কিউবের অঙ্ক উঠাবো দেখো এক্স কিউব আছে তো এক্স কিউব এই যে আলফা আর এই যে লাল করে হালকা লেখা আছে তার উপর পাওয়ার কিউব এই যে পাওয়ার চিহ্ন দিলাম তারপরে কিউ প্লাস টু নিলাম এই যে আলফা টিপে এক্স টিপলাম এই যে টু এক্স চলে আসছে পাওয়ার দিলাম স্কোয়ার প্লাস টু এই যে এক্স প্লাস কত আছে ওয়ান এই আমার অঙ্কটা তোলা শেষ এখন ভাই তোমার অঙ্কটা এত বড় থাকতে পারে যতই বড় থাক তুমি সুন্দর করে ওই ক্যালকুলেটারে পুরো অঙ্কটা উঠাবে

তার মানে যদি এক বসে তাহলে এটার মান আসবে ছয় তার মানে এক আমরা দিতে পারবো না আবার ক্যালেটিভ দিবে ক্যালকুলেশনে দিলাম এবার বসাবো ধরো টু দিই ইকাল টু টোয়েন্টি ওয়ান আসছে তার মানে টু বসাতে পারবো না আবার দাও ক্যাল এবার দাও মাইনাস ওয়ান দিলাম ইকাল টু এই দেখো জিরো চলে আসছে তার মানে আমি যদি এখানে এক্স এর সমান এক্স সমান মাইনাস ওয়ান বসাই তাহলে আমি এটার মান পাবো শূন্য এইভাবে তুমি প্রত্যেকটা অঙ্কেই এই টেকনিকটা অবলম্বন করতে পারো আরো বসিয়ে দেখি আমরা এবার কি করবো এখানে বসাবো বসালে হবে মাইনাস ওয়ান তার উপর এখন গত ভিডিওতে আমরা বলেছিলাম যে পাওয়ার যদি বিজড় হয় তাহলে একটা মাইনাস থেকে যায় তার মানে ওয়ান এর উপর যখন কিউব করো তখন ওয়ানই হবে কিন্তু সামনে একটা মাইনাস থেকে যাবে তারপরে কি প্লাস কেন তাহলে প্লাস টু মাইনাস টু কাটা সমান সমান শূন্য তার মানে এফ অফ মাইনাস ওয়ান যদি বসায় তাহলে রাশিটি মান শূন্য পাবো তার মানে এখন আমি কি লিখতে পারি x

একটি সাধারণ একটি সাধারণ উৎপাদক যদি তাই হয় এখন কি করবে তাহলে রাশিটা উঠাবে আগে এই যে এই জিনিসটা উঠাবো আমি এক্স কিউব টু প্লাস টু প্লাস ওয়ান এখন কি করবো আমি এই যে সাধারণ উৎপাদক যেটা পেয়েছি এই উৎপাদকটা কি করবো কাজে লাগাবো সেটা কিভাবে আমরা বলেছিলাম একবারে দুই লাইন আমরা করবো তার জন্য আমরা উৎপাদকটাকে বারবার ব্যবহার করে সলিউশন আনার চেষ্টা করবো আমরা উৎপাদক ছিল আমাদের এখন প্রশ্ন হচ্ছে এক্স কিউব আছে এখন এই উৎপাদকের সাথে তুমি লেনা দেনা করে এই এক্স কিউব কে মিলাবে তার মানে যদি এখানে তুমি কত যদি কত গুণ করলে তোমার এক্স কিউব মিলবে বিষয়টা খুব খেয়াল রাখতে হবে তাহলে তুমি উৎপাদক পেয়েছ এক্স প্লাস ওয়ান এখন তুমি সামনে কত গুণ করলে এই প্রথম পদের সাথে গুণ করার পর এই এক্স কিউব পাবে এক্স স্কোয়ার যদি গুণ করি তাহলে পাবো কিনা যদি এক্স স্কোয়ার গুণ করি তাহলে এক্স স্কোয়ার ইন্টু এক্স কত হয় এক্স কিউব হয়ে যায় প্লাস এই এক্স স্কোয়ার ওয়ান এর সাথে গুণ করলে কি হয় এক্স স্কোয়ার হয়ে যায় এখন ভাই এক্স কিউব তো মিলছে আমার কিন্তু আছে কি এক্স স্কোয়ার এখানে সে এক্স স্কোয়ার দুইটা আমি পাইছি কয়টা একটা আরো একটা দরকার এই জন্য আমি আবার উৎপাদকটাকে লিখলাম এবার আমার কি করতে হবে একটা এক্স স্কোয়ার আনতে হবে তাহলে প্লাস এক্স গুণ করবো

প্রশ্ন হচ্ছে এখানে এক্স প্লাস ওয়ান একটা সাধারণ উৎপাদক পেয়ে গেছি এই পাশে সবসময় তুমি এরকম জিনিস পাবে দেখো একে আর কি তুমি ছোট করতে করতে পারবে সমাধান আর কোনো ছোটকার উপায় আছে একে তুমি মিডিল দাম করতে পারবে না পারবে না মিডিল করতে পারবে না তারপরে তুমি কমন নিতে পারবে পারছো না কমন তুমি এই দুটো তো কমন নিতে পারো তাহলে কি হবে তাহলে এটা আবার আলাদা হয়ে যাবে তাহলে কমন নিতে পারবো না আমি আবার তুমি যদি ভাষা সুপাদ করবে দরকার নাই সবটো একটা জিনিস আছে ভাষা হচ্ছে না তাহলে এখানে যখন এরকম অবস্থান এসে যাবে তখন এটাকে তুমি ঠিক আছে এই হচ্ছে আমার কয় নম্বর এটা গ নম্বর সাথে গ নম্বরে ছোট্ট একটা সমাধান তাহলে দেখো যদি তুমি ক্যালকুলেটর ব্যবহার করতে পারো তাহলে এটা খুব সহজে করতে পারবে আর এইটা করার পর যদি এই দুইটা লাইন তুমি ঠিকঠাক করতে পারো তাহলে তোমার জন্য অঙ্গ একদম পানির মতো সুযোগ তাহলে এবার এখন আমরা করলাম করলাম্বার সরি গ নম্বর তাহলে এর নেক্সট ভিডিওতে অর্থাৎ এর পরের ভিডিওতে আমরা করবো কয় নম্বর খ নম্বর